রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাকাত অনুসন্ধানে আমরা চলছি এগিয়ে, সূরা মায়েদা এসেছি, আয়াত 11। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, স্মরণ করো কি অনুগ্রহ বা করুণা হয়েছে তোমাদের উপরে। ইদ হাম্মা কওমুন, যখন ঝাঁপিয়ে পড়েছিল বা ঝাঁপিয়ে পড়ার উদ্যোগ নিয়েছিল একদল, আন ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম, যে বাড়িয়ে দেবে তারা তোমাদের প্রতি তাদের হাত, অর্থাৎ যুদ্ধে আক্রমণ করবে তারা। ফাকাফফা আইদিয়াহুম আনকুম, সূরা মায়েদা আয়াত 11। তখন তিনি গুটিয়ে দিলেন তাদের হাত, আনকুম তোমাদের থেকে। তার মানে কি স্মরণ করতে বলেছেন যে যখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে তারা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, অর্থাৎ বাড়িয়ে দেবে তোমাদের হাত, আল্লাহ সে হাতকে গুটিয়ে দিলেন। ওয়াত্তাকুল্লাহ, অতএব ভয় করো আল্লাহকে, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, এবং আল্লাহর উপরেই অতএব যেন ভরসা করে তারা যারা তাকে বিশ্বাস করে। এই যে মানে বিশ্বাস এবং ভরসাও এরকম, যেমন আমানু আমিলুস সলেহাত, তাই না, আকিমুস সালাত আতুজ যাকাত, তাই না, এখানে আমালু এবং তাওয়াক্কালু, তাওয়াক্কাল আলাল্লাহ, তাহলে ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, অতএব বিশ্বাস ভরসা করে যারা, তারা যেন নির্ভর করে ভরসা করে আল্লাহর উপরেই যারা বিশ্বাসী। ওয়ালাকাদ আখায আল্লাহু মিসাকা বনি ইসরাইল, এবং যথারীতি নিয়েছিলেন আল্লাহ অঙ্গীকার ইসরাইলের বংশধরদের। ওয়া বাসনা মিনহুম ইসনা আশারা নাকিবান, এবং তিনি প্রকাশ করেছিলেন তাদের মধ্যে থেকে 12 জন নকিব, অর্থাৎ ঘোষণাকারী, অর্থাৎ রসুলের অ্যাসিস্ট্যান্ট বলা যেতে পারে। মানে ঠিক নমুনাটা আজকে যেমন এখানে একটা আয়াত দেখিয়েই নিতে হয়, 143 সূরা বাকারা, মানে প্রসঙ্গক্রমে কথাগুলো এসে যাচ্ছে। মানে আকিমুস সালাত আর আতুজ যাকাত গোটা বিষয়টাই সমগ্র কোরআন আসলে।
সমগ্র কোরআনই আকিমুস সালাত, আবার সমগ্র কোরআনই আতুজ যাকাত। তাহলে এখানে আমরা যেটা দেখাতে চাই, 143-এ আল্লাহ বলছেন যে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান। আমরা একটু অংশ পড়ব কি এই আয়াতের, অর্থাৎ কেবলা পরিবর্তন করে দিয়ে ঘোষণা করছেন, রসুলকে বলছেন না, সরাসরি বিশ্বাসীদেরকে বলছেন। এভাবেই গড়ে তুলেছি আমরা তোমাদেরকে একদল মানুষ মধ্যস্থতাকারী, মাঝখানে থাকার, অর্থাৎ তোমরা যেভাবে আমি এবং তোমাদের মাঝখানে মোহাম্মদ ছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার কাছে ওহী পাঠাতাম ফেরেশতাদের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে, সে সে কথা তোমাদেরকে বলতো। এই যে মিডিয়া, এই যে মধ্যস্থতাকারী, তো এই হিজরতের পরে সূরা বাকারা, অর্থাৎ 13 বছর মক্কায় থেকে থেকে যারা হিজরত করে মদিনায় এসেছে তাদেরকে বলছেন আল্লাহ যে এভাবেই আমি গড়ে তুলেছি তোমাদেরকে একদল মানুষ যারা মাঝখানে থাকার, কারণ মোহাম্মদ তো কদিন পরে নিয়ে নেব আমি তাকে। তাহলে কিভাবে আমার ওহির সঙ্গে মানুষের সংযোগ করে দিতে হয় সেটা তো তোমরা হাতে কলমে শিখেছো মোহাম্মদ থেকে, নয় কি? এইভাবে আমি, আল্লাহ বলছেন আমরা গড়ে তুলেছি, মানে তুমি কেমন করে সাড়া দিলে, তুমি কেন সাড়া দিলে, মোহাম্মদ ডাকলো আর কেনই বা সাড়া দিলে, কেনই বা তার বলা কথা যেটা আমার কথা হিসাবে সে তোমাকে বলেছে, তাই না, সেটাকে তুমি বিশ্বাস করলে আমার কথা হিসেবে, এই বিষয়গুলো কে করছে? তোমার অন্তর্যামীই করেছেন। তাহলে এভাবেই আমরা গড়ে তুলেছি তোমাদেরকে একদল মানুষ মাঝখানে থাকার, যেন হতে পারো তোমরা সুহাদা আলান নাস, মানুষের বিপরীতে সাক্ষীদাতা। মানুষের কাছে বলে আমার কাছে বলবা যে প্রভু আমরা বলেছি। ওয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, যেন হতে পারেন বার্তাবাহক, অর্থাৎ তোমাদের মোহাম্মদ রসুল্লাহ তোমাদের ক্ষেত্রে সাক্ষীদাতা কেয়ামতে।
কারণ এগুলো আল ইমরানে ক্লিয়ার আছে, যারা আল্লাহর বাণী পৌঁছাবে তাদের চেহারা উজ্জ্বল হবে ইত্যাদি ইত্যাদি সব কথা আছে। এই জন্য বললাম যে এই কোরআনই আকিমুস সালাত, কোরআনই আতুজ যাকাত, সমগ্র কোরআন এর কোনটা অংশ ফেলবেন কোনটা অংশ বলবেন। তাহলে এখানে দেখানো হলো যে তোমাদেরকে আমিই গড়ে তুলেছি এভাবে। তো এইখানে আমরা এসেছি দেখুন যে ঠিক এইভাবে ওয়ালাকাদ আখাদ আল্লাহ মিসাকা বানি ইসরাইল ওয়া বাসনা মিনহুম ইসনা আশারা নাকিবান। এখন এইখানে বনি ইসরায়েলের মধ্যে 12টি গোত্রে প্রত্যেকটা গোত্রে একজন করে আল্লাহর বার্তাবাহক, আল্লাহর বার্তাবাহকের অর্থাৎ মুসা আলাইহিস সালামের অ্যাসিস্ট্যান্ট। কি করবে তারা? ওয়াকালা আল্লাহ, এবং বলেছেন তাদেরকে আল্লাহ, ইন্নি মাকুম, আমি তোমাদের সাথেই আছি। আমি আবারও স্মরণ করিয়ে দিই সূরা মায়েদা আয়াত 12। ওয়ালাকাদ আখাদ আল্লাহ মিসাকা বানি ইসরাইল, এবং যথারীতি আমরা নিয়েছিলাম ইসরাইল বংশধরদের অঙ্গীকার এবং তাদের সেখানে নিয়োগ করেছিলাম বা প্রকাশ করেছিলাম তাদের মধ্যে থেকে। ঠিক এখন যেটা হবে আমাদের এই মুসলমানদের মধ্যে, মুসলিমদের মধ্যে, মুসলমানদের মধ্যে, মুসলিম তো নই আমরা, মুসলমান বলতে পারি, যার কোনো সংজ্ঞা নেই, যার কোনো মানে একক কোনো পরিচয় নেই, হাজারো গ্রুপে লক্ষ গ্রুপে ভাগ হওয়া একটা জাতি। তো সেই 12 গোত্র যেভাবে বিভক্ত হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ সেখানে ঠিক রেসালাতের কাজ করার জন্য সেখানে 12 জন প্রত্যেক গোত্র থেকে একজনকে দাঁড় করিয়েছেন, নকিব বলা হয়েছে তাদেরকে। এখানে নকিবের অর্থ পর্যবেক্ষক ও অনুসন্ধানকারী, অর্থাৎ কে কিভাবে আল্লাহর আয়াত পালন করছে তার অনুসন্ধান করছে করার। ওয়াকালা আল্লাহ, এবং বলেছেন তাদেরকে আল্লাহ, ইন্নি মাকুম, আমি কিন্তু তোমাদের সঙ্গে আছি। ভাবো আমাদের ক্ষেত্রে কি হবে যে আমরা যদি আল্লাহর আয়াতের অনুশীলন করি এবং নিজেদের পরিশুদ্ধির নিবেদন করি, তাহলে ইন্নাল্লাহ মা সাবিরিন, তো যারা অবিচল তাদের অবস্থানে আমাদের সঙ্গেও আল্লাহ আছেন। তাহলে ওয়াকালা আল্লাহ ইন্নি মাকুম, আমি তোমাদের সঙ্গে আছি। লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, তাহলে এখানে কি করে হবে? যদি তোমরা নামাজ কায়েম করো আর যাকাত দাও, লেখা তো তাই আছে বাংলায়, কিন্তু মেলাবো কেমন করে? 12 জন নকিব যারা রেসালাতের কথা যারা মেনে নিয়েছে মুসাকে নবী হিসেবে, তারা আল্লাহর কিতাব তাওরাত তারা পেয়েছে এবং তারা সেই পাওনা অনুযায়ী এদেরকে আল্লাহ পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করেছেন যে তোমরা দেখো কে আসলে আয়াত মানছে আর কে আয়াত মানছে না, কে আয়াতের অনুশীলন করছে আর আয়াতের অনুশীলন করছে না, এবং বলেছেন আমি তোমাদের সঙ্গে আছি। তো ঠিক এই অবস্থাটা বনি ইসরায়েলের যখন তৈরি হয়েছিল, সেই অবস্থাটা আজ আমাদের মধ্যে হয়েছে। এখন আমাদের মধ্যেও এইরকম পর্যবেক্ষক এবং অনুশীলনকারী দাঁড়াবে। আল্লাহ কাকে মনোনয়ন দেবেন? হাজারো মানুষ চেষ্টা করছে, নিজ নিজ উদ্যোগে লক্ষ মানুষ কোরআন পড়ছে, তাদের মধ্যে থেকে কাউকে আল্লাহ তাআলা মনোনীত করবেন, কারণ তিনি করেছেন। বাস আল্লাহ, এখানে স্বঘোষিত কারো কিছু হওয়া সম্ভবই নয়। তাহলে যদি আল্লাহ তাদেরকে বলে থাকে নি মাকুম, আমি তোমাদের সঙ্গে আছি, তাহলে তাদের আচার আচরণ, কথায় বার্তায়, চালে চলনে এটা প্রমাণিত হবে যে আল্লাহ এদের সঙ্গে আছেন। নকিব হওয়াও একটা দুরূহ ব্যাপার। লাইন আকামতুমুস সালাত, এখন সেই নকিবদেরকে আল্লাহ বলছেন যদি তোমরা দাঁড় করাও আমার ওহির সংযোগ, যদি তোমরা অনুশীলন করো আমার ওহির সংযোগ, যদি তোমরা অনুশীলন করো আমার প্রত্যাদেশের সংযোগ, ও আতাইতুমুজ যাকাত, এবং নিবেদন করো তোমাদের পরিশুদ্ধির। অর্থাৎ ঠিক রসুলরা যেইভাবে আল্লাহর আয়াত পান এবং তা যেভাবে নিজে অনুশীলন করে তারপর মানুষকে বলেন, বোঝা গেল কথাটা? ঠিক সেই কাজটা যদি তোমরা করো, আকামতুমুস সালাত ওয়া আতাইতুমুজ যাকাত, তোমরা একদম সংযোগ স্থাপন করো, তোমরা অনুশীলন করো আমার ওহী বা প্রত্যাদেশের সংযোগ, এবং তোমরা নিবেদন করো তোমাদের পরিশুদ্ধির, ঠিক যেভাবে রসুলরা করেছেন। ওয়াকালা আল্লাহ, আচ্ছা, আর যাকাত, ওয়া আমানতুম বিরুসুলি, এবং তোমরা বিশ্বাস রাখো আমার সর্বকালের সকল বার্তাবাহকদের ব্যাপারে।
ভাবো, এখানে রসুল মানে সেই সূরা বাকারায় যেটাতে না, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, 77 অথবা 84 না, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফফাইনা মিন বাদিহি বির রুসুল, কেন মনে থাকে না নাম্বারগুলো? হ্যাঁ, আয়াত 87 সূরা বাকারা। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, মুসাকে কিতাব দিয়েছিলাম এবং সেই ধারাবাহিকতা রক্ষা করেছিলাম, হ্যাঁ, তারপর থেকে নিয়ে বীর রুসুল, আমাদের মনোনীত বার্তাবাহকদেরকে দিয়ে। বোঝা গেল কথাটা? তো সেই কথাটা এখানে যে যদি তোমরা আকামতুমুস সালাত অনুশীলন করো, ওহির সংযোগ, আমাদের প্রত্যাদেশের সংযোগ, ওয়া আতাইতুমুজ যাকাত, এবং নিবেদন করো তোমরা তোমাদের পরিশুদ্ধির, এবং বিশ্বাস করো আল্লাহর বার্তাবাহকদেরকে। কেন? অর্থাৎ আল্লাহর বার্তাবাহকরা ঠিক যেভাবে মানুষের কাছে বার্তা পৌঁছাতেন সেইভাবে তোমরা করো। ওয়াজারতুমুহুম, তাহলে তোমরা কি করবা? তোমরা আসলে সহায়তা করবা তাদেরকেই। ওয়া আকরাতুমুল্লাহু কারদান হাসানান, তাই না? এবং তোমরা ঋণ দিলে আল্লাহকে উত্তম ঋণ, মানে আল্লাহর পথে যখন যে সুযোগ হলো তখনই দান করলে। লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, নিশ্চিত নিশ্চিত আমি দূর করে দেব তোমাদের থেকে যত মন্দ যত পাপ তোমাদের আছে সব। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন, এবং নিশ্চিত প্রবেশ করাবো তোমাদেরকে সেই সুন্দর বনভূমিতে, তাজরি মিন তাহতিহা আল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চলে ঝর্ণা নদী জলপ্রপাত। ফামান কাফারা, এই সুযোগ দেওয়ার পরেও যে অগ্রাহ্য করবে, বাদা যালিকা মিনকুম, তোমাদের মধ্যে, ফাকাদ দল্লা সাওয়া আস-সাবিল, সে হারিয়ে ফেলবে সম্পূর্ণ পথের সঠিকতা, পথের সঠিকতা। তো এইখানে আমরা এতটুকুই দিলাম এখানে যেহেতু, আর এটার মধ্যে আর যাব না, এখানে লম্বা কাহিনী আছে। এরপরে আমরা যাব সূরা মায়েদার 55-তে, সেখানে আমরা দেখব একখানা আয়াত নিয়ে 54, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদেরকে বলছেন এবার আল্লাহ, ওহে যারা বিশ্বাস এনেছো, মান ইয়ারতাদ্দা মিনকুম, এখানে আমি মিলালাম কিসের সাথে? আয়াত সূরা মায়েদার 112, যে এই তো নকিবদেরকে আল্লাহ এই কথা বললেন, মনে আছে তো কি কি বললেন? তারপর বললেন ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, তো যারা অগ্রাহ্য করবে এরপর এইভাবে বলে দেওয়ার পরেও তোমাদের মধ্যে, ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল, সে হারিয়ে ফেলবে পথের সঠিকতা। ঠিক এই জিনিসটাই মিলছে এসে আমাদের সাথে আয়াত 54-তে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যে ফিরে যাবে তোমাদের মধ্যে থেকে তার জীবন নীতি থেকে, ফাসাউফা ইয়াতি আল্লাহ বিকওমিন, তাহলে শীঘ্রই নিয়ে আসবেন আল্লাহ এমন কিছু লোক, ইউহিব্বুহুম, ভালোবাসবে তারা, তিনি তাদেরকে ভালোবাসবেন তাদেরকে, ওয়া ইউহিব্বুনাহু, এবং তারাও ভালোবাসবে তাকে। এই যে ভালোবাসাবাসির সম্পর্ক স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে, এই ব্যাপারটা তো আমাদের বুঝেও আসে না যে এই সম্পর্কটা কীরকম। আমরা তো একটা মেয়ের জন্য দেখ আমি সুইসাইড খাই কেমন করে, সঙ্গে সঙ্গে মরেও যেতে পারি বিষ খেয়ে, বা এক ওড়নার এক পাশে তুই ঝোল এক পাশে আমি ঝুলি, দুজনে মিলে একসাথে লটকে যাই, জীবনটা মুহূর্তে দিয়ে দিতে পারি কোনো একটি কারণে, সেটাও তো ভালোবাসা। তো এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ মৃত বলেছেন, অনুভূতিহীন, এদের মধ্যে কোনো বুঝ নেই। তাহলে এগুলো জাহান্নামের জন্যই তৈরি করা। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ যারানা জাহান্নামা খাসিনা মিনাল জিন্নি ওয়াল ইনস, অসংখ্য মানুষ এবং জিন আমি তৈরি করে যাচ্ছি জাহান্নামের জন্যই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তার জীবন নীতি থেকে যে পিছনে ফিরে যাবে, ফাসাউফা ইয়াতি আল্লাহ বিকওমিন, তাহলে খুব শীঘ্রই নিয়ে আসবেন আল্লাহ এমন একদল মানুষকে, ইউহিব্বুহুম, তিনি ভালোবাসবেন তাদেরকে, ওয়া ইউহিব্বুনাহু, এবং ভালোবাসবে তারাও তাকে, আযিল্লাতিন আলাল মুমিনিন, খুবই সংবেদনশীল, খুবই দরদি হবে বিশ্বাসীদের ব্যাপারে, আইজ্জাতিন আলাল কাফিরিন, কঠোর হবে যারা অবিশ্বাসী তাদের মোকাবেলায়। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা সর্বাত্মক লড়াইয়ে ঝাঁপিয়ে পড়বে আল্লাহর পথে, ওয়ালা ইয়াখাফুনা, এবং তারা ভয় পাবে না, লাউমাতা লাইমিন, কোনো নিন্দুকের নিন্দাই তারা ভয় পাবে না। বউ নিন্দা করবে, ভাই ব্রাদার নিন্দা করবে, পরিবার নিন্দা করবে, সমাজ নিন্দা করবে না, ঝাঁপিয়ে পড়বে তারা আল্লাহর পথে।
যালিকা ফাদলুল্লাহ, এইটা বিশেষ অনুগ্রহ আল্লাহর, ইউতিহে মান ইয়াশা, একটা অফার, তিনি এটা দেন তাকে যে চায়, তিনি এটা দেন তাকে যে চায়। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, এবং আল্লাহ সর্বব্যাপী অবগতির ক্ষেত্রে, তিনি সর্বব্যাপী অবগত। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের অভিভাবক তো আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং তার বার্তাবাহক, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা বিশ্বাস এনেছে, সেই আমানু আল্লাযীনা আমানু, সেই বিশ্বাসীরা, ইউকিমুনা সলাত ওয়া ইউতুনা যাকাত। এখন কি মিলবে যারা নামাজ কায়েম করে আর যাকাত দেয়? আমরা বলছি শুধু দেখতে, সকলকে বিবেচনায় আনতে, ভাবতে, কোরআন ভাবতে হয়, কোরআন গবেষণা করতে হয়, কোরআন নিয়ে একজন একজন দুজন দুজন আলোচনা করতে হয়। কোরআন চর্চা এক মানে এক মহা সংগ্রামের ব্যাপার। তাহলে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ ওয়া রাসূলুহু, এবং তার বার্তাবাহক, ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা, এবং যারা বিশ্বাস এনেছে তাদের মধ্যে তারা ইউকিমুনাস সালাত, অনুশীলন করে ওহির সংযোগ, ওয়া ইউতুনা যাকাত, এবং নিবেদন করে নিজেদের পরিশুদ্ধির, ওয়াহুম রাকিউন, অর্থাৎ তারা এতটাই বিনয়ী, এবং তারা বিনয়ী, এই আল্লাহর সামনে অবনমিত হয়। আমরা এই রাকেউন আমরা সূরা বাকারার প্রথমেই দেখে এসেছি, তাই না? ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাত, সাহায্য প্রার্থনা করো অবিচল থেকে নিজের অবস্থানে এবং আল্লাহর শেখানো বাণীর মাধ্যমে, অনুশীলনের মাধ্যমে। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইল্লা আলাল খাশিন। তো আসো, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন, এবং তারা বিনয়ী। ওয়া মান ইয়াতাওয়াল্লা, আর যারা এখান থেকে মুখ ফেরাবে, ওয়া রাসূলাহু, আল্লাহ থেকে মুখ ফেরাবে এবং তার বার্তাবাহক থেকে, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা বিশ্বাস নেয় তাদের থেকে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, তারা জেনে রাখুক যে আল্লাহর যে দল তা নিশ্চিত সফল হবে, তারাই বিজয়ী হবে।
এখানে দুটো সাজেশন আছে, সেটা আমরা নিয়ে নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হয়ে যারা বিশ্বাস এনেছো, লা তাত্তাখিযু আল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়ান, তোমরা তাদেরকে বন্ধু হিসেবে নিও না যারা ধরে নিয়েছে তোমাদের জীবন নীতিকে একটা তামাশা ওয়া লাইবান, একটা খেলার বস্তু। মিনাল্লাযীনা উতুল কিতাব, তাদের মধ্যে থেকে যাদেরকে এর আগে কিতাব দেওয়া হয়েছিল, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের মধ্যে, মিন কাবলিকুম ওয়াল কুফফার, আর যারা সরাসরি প্রত্যাখ্যান করেছে মক্কার মুশরিকরা, আউলিয়া, তাদের মধ্যে কাউকে বন্ধু বানাবে না। ওয়াত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, বরং তোমরা ভয় পাবে আল্লাহকে যদি তোমরা আদৌ বিশ্বাসী হয়ে থাকো। আলহামদুলিল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।